মায়ের বাড়ি গিয়ে বানিয়েছিলাম Chickenbiriyani, সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। রেসিপি বলতে যেটুকু ক্লিপ পেরেছি সেইটুকু নিয়েছি, সবটা প্রপারলি সেভাবে শেয়ার করা হয়নি। এখানে মাংসটাকে ম্যারিনেশন করে নিচ্ছি টক দই, আদা রসুন বাটা, পেঁয়াজ, বিরিয়ানির মশলা, যেগুলো যেগুলো আমাদের মশলা লাগে রেগুলার সেই মশলা দিয়েই কিন্তু মাংসটাকে খুব সুন্দর মতো করে ম্যারিনেশন করে নেব। আর বিরিয়ানির মাংস সব সময় কিন্তু সাদা তেল দিয়ে মাখিয়ে নেবেন। আর আজকে আমি হলুদটা দেব না, পরবর্তীতে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আপনারা চাইলে দিতে পারেন। এভাবেই কিন্তু খেতে খুব ভালো লাগে। খুব সুন্দর মতো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেবো। ওই 1 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। আর এইদিকে কিন্তু আমি আলুটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, বিরিয়ানিতে আলু ছাড়া তো চলেই না। এবার আলুটা সেদ্ধ করে নিয়ে অল্প একটু ভেজে নেব। এভাবে ভেজে নিলে কিন্তু বিরিয়ানির আলুটা খেতে ভালো লাগে। লবণ, তেজপাতা আর গরম মশলা দিয়ে কিন্তু আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ওই তেলেই কিন্তু আমি অল্প একটু বেরেস্তাও করে নিয়েছি, যেহেতু চিকেনের পরিমাণ একটু বেশি ছিল সেই কারণে বড়সড় একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। আর বাড়ি গেলে Biriyani করার দায়িত্বটা আমার ওপর পড়ে, বাট সব কিছু জোগাড় করে দেয়, আমি জাস্ট বসে বসে রান্না করি। এই তো পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গিয়েছে, ওই কড়াইয়ে কিন্তু আমি মাংসটাও বসিয়ে দিয়েছি। এবার মাংসটা কষিয়ে নেওয়ার পালা, খুব সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে। আর অন্যদিকে কিন্তু বিরিয়ানির ভাতটা মা অলরেডি রেডি করে নিয়েছে। এইদিকে কিন্তু আমার মাংসটা কমপ্লিট। মাংসের মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়েছিলাম। আলুটা চিকেনটা জাস্ট হওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু আমি আলুটা মিশিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন আমার চিকেন বিরিয়ানির দমটাও বসানো হয়ে গিয়েছে। আর আমার Biriyani কিন্তু একদম কমপ্লিট। ওই তো বললাম যেটুকু পেরেছি সেইটুকু ক্লিপ নিয়েছি, প্রপারলি কিন্তু একদমই নেওয়া হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। আর বিরিয়ানিটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু ঝুরঝুরে আর পারফেক্ট হয়েছিল। লবণ, ঝাল সব কিছু কিন্তু একদম ঠিক মতো ছিল। Biriyani recipe দেখতে চাইলে আপনারা আমার চ্যানেল ভিজিট করতে পারেন, আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড আছে।